আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে দেখতে মুক্ত প্রকাশনী তার পথ চলার 6টি বছর অতিক্রম করে ফেলেছে। আজকের এই দিনে মুক্ত প্রকাশনের সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। মুক্ত প্রকাশনের সঙ্গে মূলত আমার পরিচয় ঘটে ডক্টর মেহমেদ গরমেজ কর্তৃক লিখিত ইসলামী জ্ঞান উসুলের ধারা বইটির মাধ্যমে, যে বইটিতে তিনি উসুলকে মূল কেন্দ্রে রেখে ইসলামী জ্ঞানের বর্তমান প্রচলিত যে সমস্ত ধারাগুলো আছে সেগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন, যা ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী হিসাবে আমার মধ্যে আগ্রহ তৈরি করে। পরবর্তীতে আমি মক্তব প্রকাশন এবং ডক্টর মেহমেদ গরমেজ সম্পর্কে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। এভাবেই মূলত মুক্ত প্রকাশনের সাথে আমার পরিচয় ঘটে। মোদ্দা কথা হচ্ছে যে ডক্টর মেহমেদ গরমেজের মাধ্যমে মূলত মক্তবকে আমার চেনা এবং মক্তবের সাথে আমার পরিচয়। যেহেতু মক্তব প্রকাশন তার বিগত বইগুলোতে বিভিন্ন ধরনের ক্লাসিক এবং মৌলিক চিন্তাগুলো আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছে, আমি আশা করি মুক্ত প্রকাশন তার এই নান্দনিক ধারাবাহিকতা অব্যাহত রাখবে এবং আমাদের সামনে বিভিন্ন আরও নতুন নতুন চিন্তা, নতুন দর্শনগুলো আমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করবে। মুক্ত প্রকাশনের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকীতে একজন পাঠক হিসাবে আমি মক্তবের কাছে এমনটাই আশা করি এবং আমি মনে করি প্রত্যেক চিন্তাশীল পাঠকই মক্তবের কাছে এমনটাই প্রত্যাশা করেন।